মায়ের মানে দিদিমার হাতে, তো সেই জন্য মায়ের খুব খেতে ইচ্ছে করেছে, আজকে চচ্চড়িটার জন্য বানালাম। আর হচ্ছে কেমন হয়েছে মা চচ্চড়িটা?
খুব সুন্দর, এই খেয়ে দেখ।
আমি তো প্রথম বানিয়েছি, আমি প্রথম বানিয়েছি।
ভালো হয়েছে মা?
এই চচ্চড়ি তো বেশি ভালো লাগে।
মা এটা খাবে খাবে করছিল কি?
হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ বলে মায়ের মা করতো এটা।
আমার মা খুব করতো এটা।
আর করেছি হচ্ছে এটা সজনে ডাঁটা, সর্ষে বাটা করেছি, আর হচ্ছে ভেন্ডি আলু পাতলা করে মাছের ঝোল, পুরো জ্যান্ত মাছের ঝোল করেছি।
ও না, রান্না হয়ে গেছে?
হ্যাঁ
মা তো খেতে বসে গেছে অলরেডি।
হ্যাঁ, এই দেখো তাহলে কি রান্না করেছি।
কি রান্না করেছো আজকে?
এটা হচ্ছে শাকের চচ্চড়ি, মায়ের প্রিয়।
কি শাক গো?
উচ্ছে আলু আর মাঠের শাক, সজনে পাতা,
উচ্ছে আছে, আলু আছে, আর হচ্ছে কি গাঁদা বেনে শাক আছে, সজনে শাক আছে, আর কি শাক বলো, লক্ষ্মী নোটে আছে, আর
ওই লক্ষ্মী নটে
লক্ষ্মী নোটে
কি আছে,
ওই যে আছে দিয়ে একটা
সঞ্চে শাক, অনেক মেশানো শাক। তারপরে চুনো মাছ, এই দিয়ে একটা চচ্চড়ি করেছি মায়ের।
লক্ষ্মী নোটে মোরলা মাছ, সব তো মোরলা মাছ,
হ্যাঁ মোরলা মাছ, আচ্ছা আচ্ছা মোরলা মাছ, মোরলা মাছের চিংড়ি মাছ দেখলাম।
মৌরালা মাছ, এই তো মৌরালা মাছ।
চিংড়ি মাছ, মোরলা মাছ।
হ্যাঁ, তো এই দিয়ে একটা চচ্চড়ি করেছি মায়ের।
আরে দেখো তোমার এই খাওয়ার সময় ঠিক মেনি ঢুকে গেছে, ওই দেখো মেনি।
হ্যাঁ থাক, নিচে থাক এখন।
ডিমের শাকও দিচ্ছে,
আর কি করেছো?
ডিমের শাকও দিয়েছো। মা একটু এই আনাজটা কেটে দিয়েছে, মায়ের অনেক দিনের মানে মায়ের হাতে এটা নাকি অনেক খেতে, মায়ের মানে দিদিমার হাতে, তো সেই জন্য মায়ের খুব খেতে ইচ্ছে করেছে, আজকে এই চচ্চড়িটার জন্য বানালাম। আর হচ্ছে কেমন হয়েছে মা চচ্চড়িটা?
খুব সুন্দর, এই খেয়ে দেখ।
আমি তো প্রথম বানিয়েছি, আমি প্রথম বানিয়েছি।
ভালো হয়েছে মা?
এই চচ্চড়ি তো বেশি ভালো লাগে।
মা এটা খাবে খাবে করছিল কি?
হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণ বলে মায়ের মা করতো এটা।
আমার মা খুব করতো এটা।
আর করেছি হচ্ছে এটা সজনের ডাঁটা, সর্ষে বাটা করেছি, আর হচ্ছে ভেন্ডি আলু পাতলা করে মাছের ঝোল, পুরো জ্যান্ত মাছের ঝোল করেছি। এই হচ্ছে আজকের রান্না। তো সজনে ডাঁটাটা কিন্তু আমাদের গাছেরই, কি মোটা মোটা হয়ে গেছে দেখেছো? আমার সজনে ডাঁটা দেবো? এই দুটো হচ্ছে মায়ের জন্য করেছি।
মায়ের ফেভারিট।
হ্যাঁ
আর মা তো খুবই তার মানে পছন্দের জিনিস এই সজনের ডাঁটা।
হ্যাঁ, ডাঁটা
যদি সপ্তাহে তুমি 6 দিনের 6, এই 7 দিনের 7 দিন দাও খেয়ে নেবে।
না,
রোজ দিলে রোজ
আজকে যদি এটা সব মাকে বসিয়ে দিই, মা বসে বসে সব খেয়ে নেবে।
খেয়ে ঠিক পাতের ধারে এতটা তার মানে ওই ছিবড়ে ডাঁটার ছিবড়ে জড়ো করে দেবে।
হ্যাঁ, মা খুব ভালোবাসে।
চচ্চড়িটা খেয়ে দেখ, এই যে ভাত খায় না।
যাই বলো না কেন, মায়ের এখনো দাঁতের পাওয়ার অনেক। মা, তোমার হাতটা কেমন আছে
লেগেছে, আজ লেগেছে, স্নান করতে গিয়ে লেগেছে যন্ত্রণা।
এখন? একটু যন্ত্রণা কমেছে?
মানে লঙ্কা দেবো? চলো খেয়ে নাও
মা এটা খেয়ে বলো তো কেমন হয়েছে?
সব কিছু
সজনে ডাঁটাটা।
হ্যাঁ,
হুম, খুব সুন্দর হয়েছে খেতে।
হুম,
মোটা হয়ে গেছে ডাঁটাগুলো।
পাতাগুলো মোটা হয়ে গেছে, আগে খেতে হতো।
হুম হুম, পাড়ার লোক নেই।
এটা কি সর্ষে বাটা দিয়ে? সর্ষে বাটা
হ্যাঁ, গাছ থেকে পাড়ার লোক নেই, সেই জন্য এই অবস্থা।
সর্দির জন্য একটু পাঠিয়ে দিবি তো।
আচ্ছা ঠিক আছে, এই শাক চচ্চড়ি পাঠাবে দিদির জন্য?
সায়ন্তন আসলে পাঠিয়ে দেবে।
হুম।
হ্যাঁ, শাক চচ্চড়িও একটু পাঠিয়ে।
ঠিক আছে, চলো বসে বসে খেয়ে নাও, খিদে পেয়েছে, গরম লেগে গেছে ভীষণ।
তুমি রান্না করেছো। হ্যাঁ, খেতে বস।
বিড়াল বাচ্চাটা কি করছে এটা
কই সে ঢুকলো বিড়াল বাচ্চা?
চলে গেল মায়ের পায়ের তলায়।
দেখবি কোথায়? হ্যাঁ।